আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মূলত আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি প্রযুক্তির জয় জয় এই চ্যানেলের পক্ষ থেকে। আমি ইম্পর্টেন্ট এই ভিডিওটি হচ্ছে, আমরা যারা ফ্রি এয়ারড্রপে কাজ করছি কিভাবে আমরা উত্তোলনটি কমপ্লিটলি সঠিক নিয়মে সঠিকভাবে দিতে পারি সেই বিষয়টি আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। তার আগে আজকে প্রযুক্তির জয় জয়ের সাথে আপনারা যারা আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং যারা এই ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা এই মুহূর্তে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অভিনন্দন এবং যারা করেননি তাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকার জন্য, এরকম আরও নিত্য নতুন চমৎকার কিছু এয়ারড্রপের সুযোগ পাওয়ার জন্য। তো আসুন আজকে মূলত আমরা জানব কিভাবে হ্যামস্টার আমরা উইথড্র করব, প্রত্যাহার করব, সেই বিষয়টি আমরা ক্লিয়ারলি ধারণা জানব। আসুন, মূলত ক্রিপ্টোতে আপনারা যদি কোনো ভুল করে থাকেন সেটি কখনো সংশোধন করা যায় না এবং সেটি আপনি কান্নাকাটি করেও আপনি সেটি রিটার্ন আনতে পারবেন না। তো সঠিক নিয়মে সঠিকভাবে যদি প্রত্যাহারটা আপনারা করতে পারেন তাহলে সঠিকভাবে আপনি আপনার ফান্ডটি আপনার ওয়ালেটে এবং আপনার এক্সচেঞ্জারে পেয়ে যাবেন। তো আসুন সরাসরি আমরা বিনান্সে কিভাবে আমরা এই জিনিসটি প্রত্যাহার করতে পারি সেই বিষয়টি আমরা লক্ষ্য করি। সরাসরি আমরা চলে যাব বিনান্স এক্সচেঞ্জারে। আর বিনান্স এক্সচেঞ্জারে গিয়ে আমরা সর্বপ্রথম যে জিনিসটি নিব সেটি হয়েছে আমাদের বিনান্স ইউআইডি। আর ইউআইডির জন্য আপনারা জানেন ইউআইডিটি কপি করলে আপনি বিনান্স থেকে কপি করে আপনি সরাসরি আপনার হ্যামস্টার যেই বোর্ডটি আছে সেটাতে আপনারা চলে যেতে পারেন। আমি সরাসরি আমার হ্যামস্টার বোর্ডে চলে যাচ্ছি। আমি সরাসরি দেখাবো আজকে বিনান্সে কিভাবে আপনারা প্রত্যাহার করবেন। বাইবিটও করতে পারবেন, বাট আপনারা সঠিক নিয়মে যদি এটি করতে পারেন আমি মনে করি আপনারা এখান থেকে একটি ভালো এয়ারড্রপ, একটি অ্যামাউন্ট আপনারা আর্নিং করতে পারবেন। ভিডিওটি একটু লং টাইম হলেও মনোযোগ সহকারে আপনারা প্রত্যেকে ভিডিওটি দেখবেন আশা করি। তো আসুন, যে সকল এয়ারড্রপগুলো এই মুহূর্তে অসংখ্য এয়ারড্রপ এই মাসে লঞ্চ করছে তার ভিতরে আমরা হ্যামস্টারটি অলরেডি 26 তারিখে পেয়ে যাচ্ছি। এর ভিতরে আরও অসংখ্য এয়ারড্রপ আমরা পেয়ে যাব। তো এটি কিভাবে আমরা প্রত্যাহার করব, উত্তোলন করব সেই বিষয়টি আজকে মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব।
তো আসুন আমরা সরাসরি হ্যামস্টার এই বোর্ডটিতে চলে আসলাম। চলে আসার পরে আমরা যে কাজটি করব, আমরা সরাসরি প্লে অপশনে চলে যাব। প্লে অপশনে গিয়ে যখন প্লে দিব তখন আমাদের হ্যামস্টার যেই বোর্ডটি আছে সেটি ওপেন হবে এবং সরাসরি ওপেন হওয়ার পরে আমরা যে কাজটি করব সে কাজটি হলো আমরা সরাসরি এয়ারড্রপ ফাংশানে চলে যাব। দেখুন এয়ারড্রপ ফাংশানে যখনই আপনি চলে যাবেন, এটা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো এক্সচেঞ্জার কিন্তু তারা নিয়ে আসছে। এখানে টপ রেখেছে Binance exchanger, OK exchanger, Bybit exchanger, Telegram wallet, EBL exchanger এবং অন চেন আপনি এয়ারড্রপ টোন ওয়ালেটে আপনারা নিতে পারেন। তো আসুন এই জায়গা মূলত আপনারা মনোযোগ সহকারে আপনারা এটি দেখবেন, ভিডিওটি স্কেপ করবেন না। আপনারা সরাসরি এই যে এখানে রিসেট ওয়ালেট ওপেন, এটিতে আপনারা টাচ করে এই রিসেটটা কমপ্লিট করে নেবেন এবং এখানে ওকে টাচ করবেন। ওকে হয়ে গেল। এবং আপনারা যে জিনিসটি করবেন সেটি হচ্ছে এবার আপনারা বিনান্স এক্সচেঞ্জারটিকে সিলেক্ট করে ইয়েস আমি টাচ করে দিলাম। এবং আমি এখানে যে জিনিসটি করব সেটি হলো যে কি, দেখুন এখানে আমি সর্বপ্রথম ইউআইডিটা নিয়েছি, কিন্তু এই ইউআইডিটা এখানে লাগবে না, সেটি অন্য অন্য কয়েনের ক্ষেত্রে লাগে। আমরা সরাসরি আমাদের সেই বিনান্স এক্সচেঞ্জারে আবার চলে যাব, যেখানে আমরা ইউআইডি না নিয়ে আমরা ওয়ালেটে যাব। ওয়ালেটের ডিপোজিট অপশনে টাচ করব এবং ডিপোজিট অপশনে টাচ করার পরে আমরা যেটি কাজ করব সেটি হচ্ছে হ্যামস্টার এইচ, এই দেখুন আপনার এই সামনে চলে আসবে হ্যামস্টার কনভার্ট। তো আমরা সেটি ডিপোজিট টোন কয়েনটি আমরা সিলেক্ট করব, যাতে আমরা টোন কয়েনটি সিলেক্ট করব। টোনের যে অ্যাড্রেসটি আছে সেটি আমরা এখান থেকে নেটওয়ার্কটি সিলেক্ট করে আমরা অ্যাড্রেসটি কপি করব। এবং <clears throat> দেখতে পাচ্ছেন এখানে মেমোটাও দেওয়া হয়েছে, আমরা মেমোটাও কপি করে নিলাম। এবং দেখুন এখানে একসাথে অনেকে দুটো কপি করে না, তারপর আমি আপনাদের শর্টকাটের জন্য আমি দুটো ফাংশানে এক এট এ টাইম কপি করেছি। দেখুন আমাদের বোর্ডটি আবার ওপেন করতে হবে, যে বোর্ডটি ওপেন করা ছিল সেটি ক্লোজ হয়ে গিয়েছে। আমরা আবার বোর্ডটি ওপেন করে আমরা সরাসরি সেই এয়ারড্রপে চলে যাব।
আমরা সরাসরি এয়ারড্রপে চলে গিয়ে আমরা যেটি করব সেটি হচ্ছে আমাদের সেই চয়েস এক্সচেঞ্জার বিনান্সে গেলাম। আমরা দেখুন এখানে সর্বপ্রথম যেটি টাচ করব সেটি হলো আমরা লাস্টে যেটি দেখেন আমি কিন্তু আমার অ্যাড্রেসটি বসিয়ে দিলাম। দেখেন অনেকে এই জিনিসটি লক্ষ্য করেন যে এখানে যখন আপনারা টাচ করেন তখন আপনাদের যে জিনিসটি আসে সেটি হচ্ছে যে কি, আপনাদেরকে একটু স্পষ্ট করে আমি দেখিয়ে দিই। একসাথে যখন আপনারা কপি করবেন তখন একসাথে কপি করার পরে আপনাদের যে জিনিসটি পাবেন সেটি হচ্ছে আপনাদের কিবোর্ডের ফাংশানটি আপনারা তুলে নিতে পারবেন। তো এই কিবোর্ডের ফাংশানটি দেখতে পাচ্ছেন আপনারা কোথায় পাবেন, দেখেন এই যে একটা চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই চিহ্নটিতে টাচ করলে আপনারা দোনোটা কপি পেয়ে যাবেন। তো আসুন অলরেডি আমরা কপি পেস্ট দোনোটা করে নিয়েছি, মেমো নিচে দিয়েছি, মেমো নাম্বার এবং আমাদের অ্যাড্রেস দিয়েছি। আমরা এখন সেভ অ্যান্ড চেঞ্জ দিয়ে দিলাম। অলরেডি thank you দিয়েছে। অলরেডি thank you দেওয়ার পরে আমার এখানে কিন্তু টিক মার্ক চলে এসেছে। অলরেডি এখানে আমি আমার প্রত্যাহারটি কমপ্লিটলি একটি এক্সচেঞ্জারে করে নিলাম। হ্যাঁ, তো এখন যখন তাদের টাইম হবে ক্লেম করার, সেটি কিন্তু অলরেডি তারা কাউন্ট করে দিয়ে দিবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, এবং আমার চ্যানেলের বেল আইকন বাটনটি অন করে দিবেন যাতে এই ধরনের ভিডিওটি কন্টিনিউ পান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।